চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন পদে লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন, চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয় পাবনা নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট আদালত পাবনা নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নে শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে জুডিশিয়াল পেশকার, টাকা হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬। পদের সংখ্যা হচ্ছে একটি। প্রয়োজনীয় যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার পারদর্শী, অগ্রাধিকার প্রদান করা হবে। শর্তাবলী হচ্ছে ২৬ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে দরখাস্তকারীর বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। খামের উপর পদের নাম উল্লেখপূর্বক আবেদনকারীকে pabna.judicial.gov.bd website হতে নির্ধারিত আবেদন ফর্ম ডাউনলোড করে স্বহস্তে পূরণপূর্বক চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট আদালত পাবনা বরাবর আগামী ১৬ ফেব্রুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বিকাল ৫টা ডাকঘর অথবা সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত ফর্ম ব্যতীত অন্য কোনো প্রকারে পূরণের আবেদন গ্রহণযোগ্য নয়। প্রার্থীকে আবেদনপত্রের সাথে চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট পাবনা এর অনুকূলে ট্রেজারি চালানের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ এই নাম নং কোডে ১০০ টাকা জমা প্রদান করা চালানের মূল কপি আবেদনপত্রের সাথে দাখিল করতে হবে। চালান ব্যতীত অন্য কোনো জামানত গ্রহণযোগ্য নয়। মৌখিক পরীক্ষার সময় প্রথম শ্রেণী গ্র্যাজুয়েট সরকারি কর্মকর্তা কর্তৃক শিক্ষাগত যোগ্যতা সনদ, জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র, প্রযোজ্য ক্ষেত্রে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের সংক্রান্ত সনদপত্র, পৌরসভার মেয়র বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা স্থায়ী কাউন্সিলর কর্তৃক নাগরিকত্ব সনদের এক সেট ফটোকপি মূল কপি সংযোগ আনতে হবে। কোনরূপ কারণ দর্শানোর ব্যতিক্রমে নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি এই নিয়োগ সংক্রান্ত যাবতীয় আংশিক কার্যকর যে কোনো সময় স্থগিত বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। নিয়োগ বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। উপযুক্ত প্রার্থীর নাম, নিয়োগ পরীক্ষায় রোল নাম্বার সম্বলিত তালিকা pabnajudicial.gov.bd ওয়েবসাইটে চীফ জুডিসিয়াল ম্যাজিস্ট্রেট আদালত পাবনা নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। এছাড়া প্রত্যেক উপযুক্ত প্রার্থীকে SMS এর মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অবগত করানো হবে। নিয়োগ প্রক্রিয়া সংক্রান্ত সকল হালনাগাদ তথ্য, পরীক্ষার সময়সূচি, কেন্দ্রের নাম, বিজ্ঞপ্তির সময় pabna.judicial.gov.bd ওয়েবসাইটে প্রকাশ করা হবে। উক্ত উপযুক্ত প্রার্থীগণ স্ব স্ব প্রবেশ পরবর্তীতে উক্ত ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তির নির্দেশনা মোতাবেক গ্রহণ করবেন।
চাকরিতে নিয়োগ প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। কোটা বা সময় সম্পর্কিত সর্বশেষ নীতিমালা, নিয়োগ সংক্রান্ত অন্যান্য সরকারি বিধি বিধান যথাযথ অনুসরণ করা হবে। নির্বাচনী পরীক্ষায় হাজির হওয়ার জন্য প্রার্থীর কোনো টিএডিএ প্রদান করা হবে না। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ কিংবা নির্ধারিত সময়ের পরে প্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। পরবর্তী পত্রের মাধ্যমে যে কোনো প্রকার যোগাযোগের জন্য আবেদনকারীর বর্তমান ঠিকানা উল্লেখপূর্বক 10 বাই 45 ইঞ্চি 4.5 ইঞ্চি সাইজের 10 টাকা ডাক টিকিট সম্বলিত অব্যবহৃত ফেরত খাম আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের সাথে সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি, চালানের মূল কপি ব্যতীত অন্য কোনো কাগজ সংযোজন প্রয়োজন নেই। এ হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়, পাবনা। যারা নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন।